আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় তালের বড়া রেসিপি। এই তালের বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তালের বড়াটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। তো প্রথমে একটা বাটিতে আমি তালের রস নিয়ে নিব। এখানে আমি একটা তালের রস আগে থেকে পরিষ্কার করে ছেঁকে পাতলা কাপড় দিয়ে আবার ছেঁকে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এরপর আমি এখানে দিয়ে দেবো সুজি, গুঁড়া দুধ, সামান্য লবণ, বেকিং পাউডার, চালের আটা, এটা আতপ চালের আটা। এরপর আমি এখানে দিয়ে দেবো কোরানো নারকেল। তো অবশ্যই কিন্তু এখানে নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। নারকেলটা দিলে কিন্তু এই তালের বড়াটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এরপর আমি এগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এটা কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিব ময়দা। এই তালের বড়া রান্না করার সময় যদি ময়দাটা দেন তাহলে কিন্তু এই তালের বড়াটা ভিতর থেকে একদম সফট থাকবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরও শক্ত হবে না। তো অবশ্যই এখানে ময়দাটা দিবেন। এরপর আমি এখানে দিয়ে দেবো কালো জিরা। তো কালো জিরাটা আপনাদের পছন্দ মতো, যে কালো জিরাটা পছন্দ করেন না সে কালো জিরাটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে মনে হয় কালো জিরাটা দিলে এটা খেতে অনেক মজা লাগে। এবার এটা আমি ভালোভাবে মেখে ঢেকে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট যদি ঢেকে রেখে দেন তাহলে কিন্তু এটার ভিতর থেকে সুজিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এরপর একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব তালের বড়াগুলো ছোটো ছোটো আকারে দিয়ে মাঝারি আঁচে ভেজে নেবো এগুলো আমি। তো এই সময় কিন্তু চুলা আঁচটা অবশ্যই মাঝারি রাখবেন, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচাই থেকে যাবে, উপর থেকে কালারটা চলে আসবে। তো এভাবে আমি বেশ খানিকক্ষণ উল্টে পাল্টে নাস্তাগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। এভাবে যদি তালের বড়া বানান তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগে। বিশেষ করে নারকেলটা দিলে কিন্তু তালের বড়াটা খাওয়ার সময় নারকেলটা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খুবই মজা লাগবে খেতে। তো বেশ খানিকক্ষণ আমি এভাবে উল্টে পাল্টে তালের বড়াগুলো ভেজে নিব। তো কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো আমি যেভাবে তালের বড়াটা করলাম এভাবে রান্না করলে কিন্তু এই তালের বড়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু শক্ত হয়ে যাবে না, ভিতর থেকে একদম সফট থাকবে আর উপর থেকে একদম মুচমুচে হবে। তো আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।